মাধ্যমে সকল পুরুলিয়াবাসী জঙ্গলমহলবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে মকর সংক্রান্তির শুভেচ্ছা টুসু পরবের শুভেচ্ছা এবং আগামী কাল আখান যাত্রা যে আছে তারও শুভেচ্ছা আমি জানাই আজকে এই বিশেষ দিনে আমি আপনাদের মুখোমুখি হওয়ার কারণটা হচ্ছে আপনারা জানেন গত কয়েকদিন ধরেই যেভাবে পশ্চিম বাংলাতে মিডিয়া এবং মানুষের মনের মধ্যে চর্চার বিষয় হয়ে এসছে কারণটা কি কি দিনা কয়েক আগে মেদিনীপুর মেডিকেল কলেজে একজন বোন সে মা হওয়ার জন্য হাসপাতালে ভর্তি হয়েছিল প্রসূতি বিভাগে এবং স্লাইন আর মেডিসিন যার মেয়াদ পার হয়ে গেছিল এরকম প্রয়োগ করা হয়েছে আর তার কারণে তার মৃত্যু হয়েছে এবং আরো কয়েকজন অসুস্থ আছে আমার বলার উদ্দেশ্য হচ্ছে কি এই ঘটনা শুধুমাত্র মেদিনীপুর মেডিকেল কলেজের নয় সারা পশ্চিমবাংলার ঘটনা আছে এটা অতীত বহু ঘটনা ঘটেছে এরকম পর্যায়ে যায়নি তদন্ত হয়নি সেই কারণে মানুষ বুঝতে পারেন আমি আজকে সকাল বেলায় ভারত সরকারের যিনি স্বাস্থ্যমন্ত্রী মাননীয় জে পি নাড্ডা জি মহাশয়কে আমি পত্র লিখেছি এবং পত্রক দিয়ে তাকে আমি বলেছি কি পশ্চিম বাংলাতে বর্তমান কি অবস্থা চলছে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী আছেন তার নেতৃত্বে দীর্ঘদিন ধরেই স্বাস্থ্য মন্ত্রণালয় চলছে বাংলাদেশের সঙ্গে চোরা কারবার সমেত জি করেন যে ঘটনা ঘটেছিল তার সঙ্গেও এই যোগ আছে কি অবৈধভাবে যে এক্সপায়ার ওষুধ তার ব্যবহার করা এবং এমন এক কোম্পানিকে দেওয়া যাকে কর্ণাটক সরকার আগে ব্যান করে দিয়েছে আর সেই কোম্পানিকে এখানে ওষুধের কারোবার করানো হচ্ছে বিশেষভাবে তৃণমূল কংগ্রেসের যারা ফোঁড়া দালালরা আছে তারা রোজগারের জন্য এই কোম্পানিকে এবং এই ওষুধ কারবার ব্যবহার করছে এখন শুনলাম একজন চিট ফান্ডের মাস্টার দালাল প্রকৃতির ব্যক্তি সে নাকি হিসেব করবে কে তদন্ত করবে সে এখন সিআইডির মুখপত্র হয়ে ঘোষণা করছে এবং এটাও শুনতে পাচ্ছি কে যে জুনিয়র ডাক্তাররা আর্জি করের ঘটনায় সবর হয়েছিল আন্দোলন করেছে তাদের দিকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এবং প্রতিশোধ নেওয়ার জন্যে রাজ্য সরকার এবং তার তদন্ত কমিটি এগোচ্ছে এরকম খবর আছে কারণ তাদের পুরনো যে রাগ সেই রাগ এখনো ভুলতে পারেনি যেভাবে জুনিয়র ডাক্তাররা পশ্চিম বাংলায় আন্দোলন করেছিল এবং সেই আন্দোলন পশ্চিমবাংলার গ্রাম থেকে একদম পুরো প্রত্যন্ত গ্রামান্তর পর্যন্ত সে আন্দোলন ছড়িয়ে পড়েছে তো সেই জন্য আজকে আমি এটাই বলার জন্যে আপনাদের কাছে উপস্থিত হয়েছি কি মাননীয় নাড্ডা সাহেবকে আমি চিঠি লিখে আমি জানিয়েছি কি ইমিডিয়েট পশ্চিম বাংলাতে যে স্বাস্থ্যের এমার্জেন্সি চলছে হেলথ এমার্জেন্সি সেই হেলথ এমার্জেন্সির জন্য আপনি হস্তক্ষেপ করুন আর ইমিডিয়েট এটা সিবিআই তদন্তের জন্য আমি আবেদন জানাই মাননীয় নাড্ডা সাহেবকেও জানিয়েছি এবং নাড্ডা সাহেবের মাধ্যমে তো সম্ভব নয় সিবিআই তদন্ত এটা মুখ্যমন্ত্রী কিংবা কোর্টের মাধ্যমেই হবে মাননীয় মুখ্যমন্ত্রীকেও বলেই যদি সৎ সাহস থাকে তো আপনি সিবিআই তদন্ত এটা জন্য